প্রথমে রাজ্য পুলিশের ডিজি বদল, তারপর 4 জেলার ডিএম বদল, আগামী দিনে হয়তো আরও বদল হবে। এই নির্বাচন কমিশনের এই সক্রিয়তা কি শাসক দলের উপর চাপ বাড়াচ্ছে?
না না, কোনো চাপ বাড়াচ্ছে না, এরা বেসিক্যালি তল্পি বাহক। আমি অন রেকর্ড বলছি আপনাকে। কেন বলছি শুনুন। দুদিন আগে শিবপুরে এনআইএ অ্যারেস্ট করেছে 11 জনকে। গত বছরের রামনবমীর যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটায় আমি আপনাকে একটা ছবি দেখাবো আপনার ক্যামেরায়। ছবিটাকে বলবো একটু জুম করতে। এই যে ছেলেটা, যে মূল অভিযুক্ত, হাতে দেখুন রিভলভার, দেখেছেন? এনআইএ একে অ্যারেস্ট করেনি। একটা সম্প্রদায় থেকে বেছে বেছে 11 জনকে অ্যারেস্ট করেছে। আর যে মূল অভিযুক্ত, যার হাতে রিভলভার, যে রিভলভার নিয়ে মিছিল করেছে এবং উত্তেজনা ছড়িয়েছিল, সন্ত্রাস করেছিল, এই ছেলেটার নাম হচ্ছে সুমিত সাউ, একে অ্যারেস্ট করেনি। এবং আজকে কেন্দ্র সরকার কার অধীনে? নির্বাচন কমিশনের অধীনে। তার কারণ আদর্শ আচরণবিধি লাগু হয়ে গেছে। আপনি 48 ঘন্টায় দুবার বাংলার ডিজি চেঞ্জ করে দিতে পারেন, আপনি এনআইএ ডিরেক্টর কেন চেঞ্জ করবেন না পক্ষপাতদুষ্ট আচরণের জন্য? আজ থেকে 10 দিন আগে যে অ্যাডিশনাল ইসি ছিল সে রিজাইন করলো, ইস্তফা দিল, তারপর নতুন দুজন অ্যাপয়েন্ট হলো। কে অ্যাপয়েন্ট করেছে? নরেন্দ্র মোদী। মেরুদণ্ড তার কাছে বিক্রি। এই তো ভারতবর্ষের অবস্থা।
মানে আপনি ইলেকশন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন?
আমি প্রশ্ন তুলছি না, আমি বলছি ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়। I am making a statement. Election কমিশনের যদি নিরপেক্ষতা প্রমাণ করতে হয় এনআইএ ডিরেক্টর চেঞ্জ হবে। ইলেকশন কমিশনের যদি নিরপেক্ষতা প্রমাণ করতে হয় তাহলে CBI director, ED director, income tax investigation director change হবে। প্রমাণ করুন।